হ্যালো এভরিওয়ান, তোমরা অনেকেই ট্রেজার স্লটে ভুলভাল স্লট অ্যাড করে ফেলেছো না বুঝেই। ইভেন আমি নিজেও একটা ভুল স্লট নিয়ে ফেলেছি। অনেকে তো দুটো বেসিক ব্লু স্লট নিয়ে ফেলেছে ভুল করে। এখন প্রশ্ন হচ্ছে, এই স্লটগুলো ডিলিট করা যাবে? আদৌ কি সম্ভব সেটা? কীভাবে ডিলিট করবে, আবার নতুন স্লট অ্যাড করবে, সেটাই থাকছে এই ভিডিওতে। একদম স্কিপ করো না, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো এবং শোনো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো শুরু করছি আজকের ভিডিও। ট্রেজার লিঙ্ক এই ক্যাম্পেইনটা চলবে 2 সপ্তাহ ধরে, অর্থাৎ নেক্সট বৃহস্পতিবার তার পরের বৃহস্পতিবার পর্যন্ত। আর তোমরা অনেকেই তাড়াহুড়ো করে অনলাইন ম্যাচে এগেনস্ট প্লেয়ারের যা ট্রেজার স্লট ছিল সেটাই অ্যাড করে ফেলেছো। কেউ একটা করেছে, কেউ বা দুটো করেছে। তো যারা যারা ভুল স্লট অ্যাড করেছে তারা আর সেই স্লট ডিলিট কিংবা পরিবর্তন করতে পারবে না। এখানেই কোনামি খেলাটা খেলে দিয়েছে। এই 14 দিন তোমাদের ওই স্লটগুলো নিয়েই চলতে হবে। সকাল থেকে আমি রিউমার শুনছি এই 14 দিন পর আবার নাকি ট্রেজার লিঙ্ক ক্যাম্পেন হবে। সেখানে ইফুটবল অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ট্রেজার লিঙ্ক নিয়ে যেই ট্রেলারটা দেখানো হয়েছিল, নেইমারের হাতে একটা ট্রেজার স্লট রয়েছে, যেখানে নেইমারের একাধিক কার্ড রয়েছে এবং প্রচুর কয়েন রয়েছে, এবং সেটি ইয়েলো স্লট। পিঙ্ক স্লটটা নাকি আরও মারাত্মক হবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, ই ফুটবলে যখন ম্যাচ পাস প্রথম এসেছিল তখন ম্যাচ পাসের ট্রেলারে মেসি এবং নেইমার উভয়কেই দেখানো হয়েছিল, কিন্তু আজ অবধি কোনোদিন মেসি কিংবা নেইমার ম্যাচ পাসে দেয়নি। তো আমার পার্সোনালি মনে হয় এটা জাস্ট একটা ক্যাম্পেন, যার মেয়াদ 14 দিন, 14 দিন পর এই ক্যাম্পেন চলে যাবে, এর বদলে অন্য ক্যাম্পেন আসবে। আর এই ট্রেলারে নেইমারের হাতে যেই স্লটটা দেখা গেছে সেই স্লটটা পুরোপুরি হাইপ ক্রিয়েট করার জন্য বানানো হয়েছে। ওই স্লটটায় 1000 কয়েন রয়েছে। এত কয়েন ফ্রিতে দিলে কোনামির ব্যবসা লাটে উঠে যাবে। তো দেখা যাক 14 দিন পরে কী দেয়, আশা করছি ভালো কিছুই দেবে। আর যারা এখনও স্লট ফাঁকা রেখেছো, অনলাইন ম্যাচ খেলছো, তাও ভালো কোনো স্লট এগেনস্ট প্লেয়ারের দেখতে পাচ্ছ না, তারা আমাকে ইনস্টাগ্রামে নক দিতে পারো, আমি অবশ্যই চার্জ ডিল দিতে পারবো তোমাকে। ডেসক্রিপশানে যাও, ইনস্টাগ্রাম লিঙ্ক রয়েছে, নক করো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।